ভাইরা সহ সকল কবরগুলি জান্নাতের বাগান বানাইয়া দিও আল্লাহ। আমাদের জীবনের গুণাগুলি মাফ করো, আমার বাবার আওলাদদেরকে হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ দেশ ও জাতির কল্যাণের জন্য জাকের বাড়ির কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। জাকের বাড়ির মিটিং গুলি, জাকের জনসভাগুলি আল্লাহ তুমি কবুল করে নাও, তোমার রহমতের চাদর দিয়ে দয়া করে ডেকে রাখো আল্লাহ। আল্লাহ মসজিদে খাজা বাবা ফরিদপুরি কবুল করো, জমিদাতা অর্থদাতা লাল মিয়া টাকা দিয়েছে আল্লাহ, আমার বাবার খাতিরে তাকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। মোতালেবের কলিজার টুকরা সন্তান বিদেশে যাবে, আমার দয়াল বাবার কদম মোবারকে সফর্দ করে দিলাম আল্লাহ। আমার বাবার খাতিরে মোতালেবের কলিজার টুকরা সন্তান জায়গা মতন দয়া করে পৌঁছায়া দিও আল্লাহ। সময় মতন উদ্দেশ্য সফল করে মা বাপের বেটা মা বাপের সন্তান কোলে ফেরাত দিয়ে দিও আল্লাহ। আমাদের ছেলে সন্তান ভাই ব্রাদাররা বিদেশে আছে, সকলকে তোমার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। মানব রূপী দানবের হাত থেকে দেশটাকে রক্ষা করো আল্লাহ। মানব রূপী শয়তানের হাত থেকে ইসলামকে রক্ষা করো। আমাদেরকে মর্দে মমিন হিসেবে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ আমার বদির ভাই, আমার দয়াল বাবার কদমের এক নিষ্ঠা মুরিদ, জাকের বাড়ির একজন সক্রিয় নেতা আল্লাহ, আপসীন নেতা, কয়েকদিন যাবৎ তিনি অসুস্থ আল্লাহ, তার কণ্ঠটা দেবে গেছে আল্লাহ। আল্লাহ তোমার বন্ধুর খাতিরে ভাইজানের কণ্ঠনালীকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুস্থতা দান করে হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে কবুল করে নাও আল্লাহ। আমাদের কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ, আমাদের কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। বাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।